শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, আজকে মেমারির একটি নার্সারিতে গিয়েছিলাম। তো গিয়ে এত গাছ দেখে আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো সব গাছ নিয়ে চলে যাই। প্রচুর গাছ, খুব ভালো ভালো গাছ ওখানে। তো আমি কয়েকটা কিনেছি তার মধ্যে। তো দেখো আমি কি কি গাছ কিনেছি। একটা বড় টব কিনেছি ওই বড় গাছটার জন্য, আর একটা স্নেক প্ল্যান্ট নিয়েছি, এটা স্পাইডার প্ল্যান্ট, আর এটা নিয়েছি লাকি বাম্বু, আর একটা ছোট্ট ক্যাকটাস জাতীয় গাছ কিনেছি, এটা ঘর সাজানোর জন্য বাহারি গাছ। আর ওই ছোট্ট ক্যাকটাস জাতীয় একটা গাছ কিনেছি, আর লাকি বাম্বুটার জন্য ওই যে পাথরগুলো নিয়েছি।